এই যে হেলে পড়া, এই হেলে পড়াকে ঠেকানোর জন্য আসলে কি কি করা যায়? হেলে পড়ানোকে ঠেকানোর জন্য অনেকগুলো কাজ করা দরকার ছিল, যেটা ইন্টারিম সরকার করতে পারে নাই। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আমাদের প্রশাসনকে ঢেলে সাজানো। আমাদের জনপ্রশাসনকে কিন্তু সংস্কার একটা কমিশন করা হয়েছিল, এটা নিয়ে আন্দোলন টান্দোলন করার কারণে পরে এই কমিশনটা ফাংশন করে নাই। জনপ্রশাসনটাই কিন্তু পুরো রাষ্ট্র ব্যবস্থা চালায়। ডিসিরা আমলা হয় বেশিরভাগই, সচিবগুলো অ্যাডমিন ক্যাডার থেকে হয়, তারাই মূলত এই ম্যাজিস্ট্রেসিটাই মূলত পুরো দেশের আমলা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে এবং এক্সিকিউট করে জেলার জেলা প্রশাসনগুলো। তো এটাকে যদি ঢেলে সাজানো যেত, এটাকে যদি আরেকটু এটাকে যদি আমরা বিশ্লেষণ করতে পারতাম, তাদেরকে যদি ডিসেন্ট্রালাইজ করা যেত, তাহলে কিন্তু এইটা কমে আসতো। হ্যাঁ, জাস্ট শুধুমাত্র অ্যাডমিন ক্যাডারদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারলেই সরকার নিজেদের মতো করে রাষ্ট্র চালাইতে পারে, এইটা আর হতো না। এটা এক। দুই নম্বর হচ্ছে বিগত নির্বাচনে যারা এই কাজগুলো করেছে, কারচুপির নির্বাচনে হেল্প করেছে, তাদেরকে যদি আইডেন্টিফাই করে কোনো একটা পানিশমেন্টের আওতায় নিয়ে আসা যেত, ধরেন বড় পানিশমেন্ট না, যে এই এরা আগের কারচুপির নির্বাচনে অংশগ্রহণ করেছে, এদের প্রমোশন বাতিল হবে, বা এদেরকে এই নির্বাচনে কোনো ধরনের আহ এই নির্বাচনের সাথে তারা জড়িত থাকতে পারবে না, জাস্ট এরকম আইডেন্টিফাই যদি করা যেত, তাহলে প্রশাসন কিন্তু হেলে পড়তো না। যেহেতু দুইটার একটাও করা হয় নাই, অতএব প্রশাসন হেলে পড়া এটা স্বাভাবিক ঘটনা।